আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ডিজিটাল লোন কটনের কালেকশনে, যেটা আজকের ভিডিওতে আপনাদের জন্য এই প্রত্যেকটা দামি দামি লোন কটন, যেটা 1050 টাকার লোন কটন আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 650 টাকায়। অনলি 650 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই লোন কটন ড্রেসের কালেকশনগুলো। তো আপনারা যারা লোন কটন ড্রেসের মধ্যে অফার চাচ্ছিলেন, অলরেডি আমরা অফার দিয়ে দিয়েছি, যেটা 650 টাকায় থাকবে প্রত্যেকটা লোন কটন ড্রেসের কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এটা 100% ডিজিটালের মধ্যে, এটা সম্পূর্ণ ডিজিটালের মধ্যে 650 টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। এই যেটা প্যান্টের কাপড়টা দেখেন, সম্পূর্ণ কটনের মধ্যে, কটনের মধ্যে সবচাইতে ভালো মানের কোয়ালিটি এটা। এটা কটনের মধ্যে প্যান্ট থাকবে এবং দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টার প্রিন্টও কিন্তু সম্পূর্ণ ম্যাচিংয়ের মধ্যে থাকবে। হ্যাঁ, নামাজিও নয়, যেটা হচ্ছে দোপাট্টা বিশাল বড়, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে দোপাট্টার মধ্যে। মাত্র 650 টাকা দিচ্ছি আমরা এই কালেকশনটা। এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার থাকবে। এটা আরেকটা কালার সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ সেদ্ধ জলপাই টাইপের একটা কালার, এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটার মধ্যে চারটা কালার, চারটা কালারের পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এবং এটা হচ্ছে কলেজে মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। মাত্র 650 টাকা দিচ্ছে ড্রেসগুলো। তো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর ক্লাসিক্যাল একটা ডিজাইন। এটার মধ্যে চারটা কালার থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এবং এটার কালারগুলো দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা রেড কালার। এবং এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর। অনলি 650 টাকা দিচ্ছে। এবং এটা হচ্ছে কাঠালি হলুদ টাইপের একটা কালার। চারটা কালার, চারটা কালারই সুন্দর, মাত্র 650 টাকায়। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। ইভেন এটা কিন্তু ট্রিপল শেডের মধ্যে একটা কম্বিনেশন করা থাকবে। ইভেন নিচের প্যানেলটা দেখেন, এখানে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন চারটা করে। অনলি 650 টাকা দিচ্ছে ড্রেসগুলো। এই যে দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এটার মধ্যে কালার থাকবে। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, শেডের মধ্যে ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে পিচ, অরেঞ্জিশ পিচ টাইপ একটা কালার, স্মার্ট কালার। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। অনলি 650 টাকা দিচ্ছে ড্রেসগুলো।
এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এই যে এটা একটা কালার, এটা জাম কালারের মধ্যে, এটা একটা কালার খুব সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে। এটা প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 650 টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা হচ্ছে সুরমা অ্যাশ কালারের মধ্যে মাত্র 650 টাকা। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং অনলাইনের মাধ্যমে যারা কেনাকাটা করবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।